নমস্কার, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের রেসিপি স্বাস্থ্যকর হওয়ার সাথে সাথে খুব কম সময়ে তৈরি করা যায়। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার জন্যে। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পাকা বেল। বেলগুলোকে প্রথমে ফাটিয়ে নিতে হবে, তো আপনারা যে কোনো কিছু সাহায্যে এটাকে ফাটিয়ে নিতে পারেন। তারপর চামচের সাহায্যে এর ভেতরের যে অংশটা আছে বের করে নিতে হবে। গরমের মরশুমে আমাদের ছোটবেলায় প্রত্যেক দিন সকালবেলা এটা প্রায় একটা রুটিনের মতন হয়ে গেছিলো যে বেলের শরবত খেতে হবে। আজকাল আর সেই চল খুব একটা নেই। তো বেলের শক্ত আইচা থেকে যে রসালো অংশটা সেটা আমার বের করা হয়েছে, কিন্তু বাটিটা ছোট বলে বন্ধুরা আমি বাটিটা চেঞ্জ করে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটু জল। খুব বেশি পরিমাণে জল প্রথমেই দেবেন না। এবার পরিষ্কার হাতে ভালো করে চটকে চটকে এর থেকে কাতটা বের করে নিতে হবে। যে জলটা ব্যবহার করেছিলাম সেই জলটা কিন্তু গাঢ় হয়ে গেছে, অর্থাৎ জুসটা বেরিয়ে গেছে আর ছোবড়াগুলো হাতে চলে আসছে। এইভাবে পুরো প্রসেসটাকে করে নিতে হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে আরও ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো রকম ছোবড়া বা কোনো দানা এর মধ্যে না থাকে। কারণ শরবত খেতে গেলে সেখানে যদি মুখে কোনো ছোবড়া বা দানা পড়ে সেটা ভালো লাগে না। তাই এটার আরও একটা মসৃণ তরলে পরিণত করতে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন, ছেঁকে নেওয়ার পর আরও কত আঁশ বা দানা এর মধ্যে রয়েছে। এবার আমি এর মধ্যে ব্যবহার করছি গুড়। তো গুড় না থাকলে আপনারা বন্ধুরা চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, সেটা শরবতটাকে আরও বেশি সুস্বাদু এবং স্বাস্থ্যকর বানিয়ে তুলবে। গুড় গলা পর্যন্ত এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, অথবা অপেক্ষা করতে হবে গুড় গলে যাওয়া পর্যন্ত। বেলের শরবত এখানেই তৈরি, কিন্তু এটাকে সুস্বাদু করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু আর একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম কিছুটা বরফ। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, সামান্য একটু বিট নুন। এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা বেলের শরবত। এভাবে খেতে চাই তাহলে বরফ ব্যবহার করার জন্য কিন্তু শরবত একটু পাতলা হবে, তাই প্রথমেই জল দিয়ে শরবতটাকে পাতলা করিনি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু পুদিনা পাতা আর এক টুকরো গন্ধরাজ লেবু। তৈরি হয়ে গেছে আজকের বেলের প্রথম শরবত। দ্বিতীয় শরবত বানানোর জন্য আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম হাফ গ্লাসের মতন বেলের শরবত বা বেল পানা। তারপর ওতে দিয়ে দিলাম দু হাতার মতন দুধ, ঠান্ডা দুধ মধ্যে দিয়ে দিলাম দু টুকরো বরফ। তৈরি হয়ে গেল আজকের আমাদের দ্বিতীয় শরবত। যদি কেউ এই রকমভাবে বেলের শরবত বা বেলপানা খেতে না চান তাহলে সিম্পলি একটি গ্লাস নিন, আর যেখানে আপনি গুড় আর বেলের শরবতকে একসাথে করে রেখেছিলেন সেইখান থেকে বেলের শরবত নিন আর গ্লাসে দিয়ে দিন একটু টুকরো বরফ। যদি প্রয়োজন না হয় সেটাও দেবেন না, তাহলে আপনি এভাবেও পান করে নিতে পারেন। প্রত্যেকটি শরবতই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে নতুন নতুন রেসিপির জন্য। ধন্যবাদ বন্ধুরা, থাকবেন, ভালো থাকবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপি।